সবাই একটু মৃত মানুষকে দেখুক।
যদি আমার মৃত্যু অস্বাভাবিক হয়, ধরে নেবেন আমি নিজে মরিনি, কেউ আমাকে খুন করেছে। এই বাক্যটি গতরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে বললেন ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা পরীমনি। দিনভর শুটিং শেষে ফোন হাতে নিয়েই পেলেন স্তব্ধ করে দেওয়া খবর, পরীমনির ঝুলন্ত মরদেহ উদ্ধার। ভক্তদের ফোন, মেসেজ, একটাই প্রশ্ন, তুমি বেঁচে আছো তো? লাইভে পরীমনি বলেন, মৃত্যু তো আমার হাতে নেই, তবে আমি আল্লাহর কাছে স্বাভাবিক মৃত্যুই চাই। তার কণ্ঠে ছিল বিরক্তি, ক্ষোভ আর হালকা আঘাতের সুর। তিনি স্পষ্টভাবে বলেন, আমি সুইসাইড করার মতো মেয়ে না। আমার জীবনে এমন কোনো ইস্যু নেই। আমার দুইটা বাচ্চা, আমার কাজ, সবকিছু নিয়ে আমি এখন খুব খুশি। কিন্তু কেন এই গুজব ছড়ানো হলো? পরীর ইঙ্গিত, এটা হয়তো অন্য কোনো ঘটনার ফোকাস সরাতেই করা হয়েছে। সম্প্রতি গ্রেফতার হওয়া নায়িকা নুসরাত ফারিয়ার প্রসঙ্গ টেনে পরীমনি বলেন, দেশে যা চলছে সবার জানা। একজন শিল্পীকে নিয়ে যা হচ্ছে সেটা কাম্য নয়। সবসময় কেন পরীমনিকে নিয়ে টানাটানি? আলুর দম কমাতে না পারলে আমার বিয়ের খবর বানায়, এখন বিয়ে না দিতে পারলে একদম মেরে ফেলে। একজন শিল্পীর জীবন নিয়ে গুজব নয়, সত্য ও সম্মান থাকুক। পরীমনির মতো মানুষদের জীবন নিয়ে হালকা মন্তব্য নয়, দায়িত্বশীলতা হোক আমাদের প্রতিটি কথায়।